একজন মানুষ গেল আর পুরো পৃথিবী একটা প্রশ্নে আটকে গেল। ইতিহাসের অন্যতম অমীমাংসিত রহস্য তামাম সুটকেস। উনিশশো আটচল্লিশ সালে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহরের সোমার্টন সৈকতে এক অচেনা পুরুষের মৃতদেহ পাওয়া যায়। তার পরনে ছিল পরিপাটি পোশাক, কিন্তু কোনো পরিচয়পত্র ছিল না। তার জামার সব লেভেল কেটে ফেলা হয়েছিল। পুলিশ তার পকেটে একটি কাগজের টুকরো পায়, যেখানে লেখা ছিল তামাম সুদ, যার অর্থ শেষ হয়ে গেছে। পরে জানা যায় এটি একটি কবিতার বই থেকে ছেঁড়া অংশ। পুলিশ সেই বইটি খুঁজে পায় এবং তার ভেতরে পাওয়া যায় কিছু অদ্ভুত কোড, যেগুলোর অর্থ আজও কেউ বুঝতে পারেনি। ময়নাতদন্তে বিষক্রিয়ার ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু কোন বিষ তা শনাক্ত করা যায়নি। এই লোকটি কে ছিল? কেন তার পরিচয় লুকানো হয়েছিল? সেই কোডের মানে কি? এসব প্রশ্নের কোনো উত্তর আজও পাওয়া যায়নি। এই কারণে তামাম সুটকেস ইতিহাসের অন্যতম অমীমাংসিত রহস্য হিসেবে পরিচিত। এমন আরও ভৌতিক ভিডিও পেতে আমাকে like, share, comment and subscribe করতে ভুলবেন না।